আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি ঢাকা মিরপুর ১ নাম্বার পাখির দোকানে। তো এখানে আমার বন্ধু জয় একটি দোকান দিছে। দোকানে মাসালা দিলে বেশ কিছু পাখি কালেক্ট করছে। তো আপনাদের ভিডিওর মাঝখানে দেখাবো, পাখিগুলোর নাম সম্পর্কে জানাবো, বয়স সম্পর্কে সবকিছু জানাবো, রেট সম্পর্কে জানাবো। অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকবেন। আর আমাদের পাখির বাজার ইউটিউব চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব না করেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। লোকেশন ঢাকা মিরপুর ১। এখানে যে বাজিগারগুলো দেখতেছেন মাসালা দিলে খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন পাখি। এগুলোর জোড়া পড়বে আপনার হলো ৮০০ টাকা, রানিং পেয়ার। যারা নেবেন অবশ্যই জোড়া আলাদা করে দিলে ১ থেকে ১.৫ মাসের ভিতরে আপনি রেজাল্ট পাবেন। পাখিগুলো দ্রুত নিতে পারেন, মাসাল্লাহ দিলে বয়স্ক পাখি, যারা নেবেন অবশ্যই ভালো হবে পাখিগুলো। তারপরে দেখতেছি লুটিনো রেড অফলাইন কিছু লাভবার্ড। এই লাভবার্ডগুলো ডিম বাচ্চা করানো পেয়ার, লোকাল ব্রিডের পাখি। যদি কেউ নিতে চান দ্রুত নাম্বারে যোগাযোগ করে নেবেন, নিয়ে নেবেন পাখিগুলো। মাসাল্লাহ খুবই সুন্দর কালারফুল মাথার, নাম হলো রেড অফলাইন। জোড়া মাত্র ৫,০০০ টাকা হলে জোড়াগুলো নিতে পারবেন আপনারা। এখন দেখাবো আপনাদের কিছু কোনুর পাখি, যেগুলো সবুজ পাইনাপেল গ্রিন চেক নাম বলা হয়, বুকের রেড কালার, এগুলো মূলত বলা হয় রেড ফ্যাক্টর। এই কোনুরগুলো যদি ব্রিডিং পেয়ার কেউ জোড়া নিতে চান তাহলে নিতে পারবেন অনলি ৯,০০০ টাকা জোড়া। পার পিস হিসাবে যদি কেউ সিঙ্গেল মেল ফিমেল লাগে তাও নিতে পারবেন। দ্রুত যোগাযোগ করলে পাখিগুলো নিতে পারবেন। এখানে দেখাবো একজোড়া ইয়েলো রিংনেট, মার্শাল্লাহ দিলে খুবই সুন্দর চমৎকার পাখিটি দেখতে খুবই সুন্দর। এটার দাম চাওয়া হচ্ছে আপনার ৪৫,০০০ টাকা, ব্রিডিং পেয়ার ইয়েলো রিংনেট। তারপরে চলে যাব আমরা একজোড়া সানকুনুর আছে, রেড ফ্যাক্টর সানকুনুর। তো এখানে যে সানকুনুর পেয়ারটি আছে এটাও নিতে পারেন, মার্শাল্লাহ দিলে খুবই সুন্দর ডিএনএ পেপার। এখানে আরও এক পেয়ার রিংনেট আছে, তারপরে আরও এক পেয়ার সানকুনুর আছে, দেখতেই পারতেছেন। এটাও আরেকটি জোড়া, মানে দুইটা পেয়ার সানকুনুর আছে। এখানে আছে এক জোড়া ব্লু রিংনেট অ্যাডাল্ট পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটি সেল হয়ে গেছে গা, যদি চান এরকম নেক্সটে আবার কালেক্ট করে দিতে পারবো। মাসাল্লাহ দিলে খুবই সুন্দর। এখানে আছে লুটিনো মেল আর অ্যালবিনো ফিমেল একটি জোড়া আছে, এটাও কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করলে নিতে পারবেন। তো এখন আমরা চলে যাব লুটিনো ককাটেল। লুটিনো ককাটেল এখানে রানিং পেয়ার চাইলেও আপনি নিতে পারবেন, নিউ অ্যাডালও আছে নিতে পারবেন। দুই কোয়ালিটি ককাটেল এখানে খাঁচায় রাখা আছে, মাসাল্লাহ দিলেই খুবই সুন্দর, দুইটা খাঁচার ভিতরে রাখা আছে। এগুলো বয়স হলো ১ থেকে ১.৫ বছর আর ১০ মাস এরকম বয়স। নিউ অর্ডার যেগুলো নেবেন ৫,০০০ টাকা, রানিং পেয়ার নিলে ৬,০০০ টাকা রাখবো। হ্যাঁ, দোনো খাঁচার ভিতরে লুটিনো ককাটেল মাসাল্লাহ দিলে খুবই চমৎকার চমৎকার পাখির কালেকশন আছে এই দোকানে। দোকানে যোগাযোগ করলে অবশ্যই পাখিগুলো নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করে। এখন চলে যাবো আমরা অ্যালবিনো ককাটেলের ভিতরে। অ্যালবিনো ককাটেলগুলো যেগুলো দেখতেছেন এগুলো ডিম বাচ্চা করা পেয়ার, লোকাল ব্রিডের পাখি। এগুলো নিলে আপনার অ্যালবিনোগুলো ১০,০০০ টাকা জোড়া রাখবো, আর গেরে একটা নর আছে এটা ২,০০০ টাকা রাখবো।
হ্যাঁ, তারপরে যাবো আমরা নন ফিশার ভাইলট অফলাইন লাভবার্ডের দিকে। এখানে যে লাভবার্ডগুলো আছে এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের এই দোকান থেকে। জোড়া অনলি 6000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখবো। অবশ্যই লোকাল ব্রিডের পাখি রানিং পেয়ার নিতে পারেন, খুবই সুন্দর পাখি মাশাআল্লাহ দিলে। তারপরে আপনাদের দেখাবো আপনার 4 পাস ব্রিডিং পেয়ার 4 পাস আছে, 100% গ্যারান্টি অনুযায়ী জোড়া পড়বে আপনার হলো 10,000 টাকা। 10,000 টাকা হলে 4 পাস জোড়াটা নিতে পারবেন। তারপরে আপনাদের দেখাবো আরও এক জোড়া রেড অফলাইন লাভবার্ড। এই যে এই জোড়াটা নিলে 6000 টাকা রাখবো, ডিম বাচ্চা করা, ডিএনএ সহ এটা। তারপর আপনাদের দেখাবো 4 পাস আরও এক জোড়া। এই জোড়াটা নিলে দাম একই রাখবো, 10,000 টাকা রাখবো জোড়া। যদি কেউ নেন দ্রুত নিতে পারেন। তারপরে আপনাদের দেখাবো এখন ব্লু কুনুর। ব্লু কুনুরটা কলম অ্যাভেলেবেল ওরকম পাওয়া যায় না, কালারফুল ডিএনএ সহ। এগুলো নিলে আপনার 15,000 টাকা জোড়া পড়বে ডিএনএ সহ। তারপরে আলোচনা সাপেক্ষে যতটুকু পারি অতটুকু আপনাদের জন্য কম রাখবো। তারপরে আমরা দেখাবো এখন আমাদের দোকানে আবার কি কি পাখি আছে, সবগুলো দূর থেকে।